আসসালামু আলাইকুম এভরিওয়ান। দশ ম্যাচে ছয় জয়ে বারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে থেকে প্লে অফ নিশ্চিত করেছে চট্টগ্রাম রয়্যালস দল। আগামীকাল বিশ জানুয়ারি সন্ধ্যা ছয়টায় প্রথম কোয়ালিফায়ার ম্যাচে তারা রাজশাহী ওয়ারিয়র্সের মুখোমুখি হবে এবং যেহেতু প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলবে, যদি সেই ম্যাচটা তারা হেরে যায় সেক্ষেত্রে দ্বিতীয় কোয়ালিফায়ারে আরও একবার সুযোগ থাকবে ফাইনালে ওঠার, অর্থাৎ ডাবল সুযোগ। কিন্তু এই ডাবল সুযোগ থাকার পরেও চট্টগ্রাম রয়্যালস দলকে নিয়ে কিন্তু শঙ্কা থামছেই না। সবশেষ লিগ পর্বের দুটি ম্যাচই চট্টগ্রাম রয়্যালস তারা ঢাকা ক্যাপিটালস এবং রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে কিন্তু সবশেষ দুই ম্যাচে হেরেছে এবং দুই ম্যাচেই তাদের ব্যাটিং ব্যর্থতার কারণে হেরেছে। গত ম্যাচে ঢাকা ক্যাপিটালসের এগেনস্টে যে ম্যাচে ঢাকা তাদেরকে একশো একাত্তর রানের টার্গেট দেয়, সেখানে একশো একাত্তর রান টার্গেটে ব্যাট করতে নেমে উনিশ ওভার চার বলে একশো আঠাশ রানে অল আউট হয়ে যায় চট্টগ্রাম রয়্যালস। অর্থাৎ তারা সম্পূর্ণ বিশ ওভারও খেলতে পারেনি এবং করেছে মাত্র একশো আঠাশ রান। এর আগের ম্যাচে যে ম্যাচে তারা রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে হেরেছিল সেই ম্যাচে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভার ব্যাটিং করতে পারেনি, উনিশ ওভার পাঁচ বলেই একশো পঁচিশ রানে অল আউট হয়ে যায়। দুইটা ম্যাচের প্যাটার্ন দেখলেন একশো আঠাশ এবং একশো পঁচিশ। এমনকি এর আগের যে দুইটা ম্যাচ জিতেছে সেই দুইটা ম্যাচও তাদের কিন্তু ব্যাটিং খুব একটা ভালো হয়নি। তাদের যেই রসিংটনের বিকল্প হিসেবে মোহাম্মদ হারিসকে নেওয়া হয়েছিল, মোহাম্মদ হারিস কিন্তু সবশেষ যে তিনটা ম্যাচ যে তিনটা ম্যাচ খেলেছে তিনটাতেই ব্যর্থ হয়েছে। সাত রান করেছে, ষোলো রান করেছে এবং সবশেষ ম্যাচে জিরো করে আউট হয়ে গেছে। তিন ম্যাচ করেছে সবে মাত্র তেইশ রান। এখন রসিংটনের বিকল্প হিসেবে তো একটা ভালো ক্রিকেটার আনা দরকার ছিল। রসিং তারা হারিস কেনেছে, হারিস পারফর্ম করতে পারেনি। এই মুহূর্তে টপ অর্ডারের ওপেনিং এ হারিসের বিকল্প হিসেবে একটা ভালো মানের বিদেশি ওপেনার ব্যাটসম্যান খুব জরুরি এই দলের মধ্যে দরকার। কারণ হারিসের আরেক ওপেনিং পার্টনার নাইম শেখ যে শুরুর দিকে রসিংটনের সাথে ভালো পারফর্ম করছিল, রসিংটন থাকা অবস্থাতেই কিন্তু সে অফ ফর্মে চলে গিয়েছে, এমনকি রসিংটন যাওয়ার পরও সে তার ফর্ম ফিরে পায়নি। সবশেষ ছয় ম্যাচ খেলে সে করেছে মাত্র সাতাত্তর রান। এর মধ্যে সবশেষ গত ম্যাচে ঢাকার বিপক্ষে করেছে একুশ বলে আঠারো, এর আগের ম্যাচে করেছে দুই বলে শূন্য, এর আগের ম্যাচে করেছে আঠারো রান। মানে তার কিন্তু ওপেনিং এ আমরা যেটা দেখছি হারিস সবশেষ দুই ম্যাচে সে করেছে ষোলো এবং ষোলো রান, এরকম আহ মোহাম্মদ নাইম শেখও কিন্তু সবশেষ দুই ম্যাচে করেছে আঠারো এবং এর আগের ম্যাচে শূন্য রান। অর্থাৎ দুইজন ওপেনার কেউই পারফর্ম করতে পারছে না। এই মুহূর্তে দলের মধ্যে একটা ভালো মানের ওপেনার ব্যাটসম্যান খুব জরুরি দরকার এবং যেহেতু সেটা দেশি কেউ হচ্ছে না, সেটা বিদেশি একটা ভালো ওপেনার দরকার। এমনকি যখন আপনার দলের টপ অর্ডার ওপেনার ব্যাটাররা যখন খারাপ করবে তখন ভরসা থাকে কিন্তু তিন নম্বর ব্যাটসম্যানের উপর। তাদের তিন নম্বর ব্যাটসম্যান মাহমুদুল হাসান জয় কিন্তু পারফর্ম করতে পারছে না, পুরো বিপিএল সে পারফর্ম করতে পারেনি। দশ ম্যাচ খেলে আট ইনিংসে ব্যাট করে করেছে সবে মাত্র একশো দুই রান, যার মধ্যে থেকে সবশেষ চার ম্যাচের পারফরমেন্স তার খুবই জঘন্য। গত ম্যাচে সাত বলে ছয় রান করে আউট হয়ে গেছে, এর আগের ম্যাচে একটা স্টার্ট পেয়েও বড় করতে পারেনি, তেরো বলে উনিশ, এর আগের দুইটা ম্যাচে করেছে শূন্য এবং চার রান। অর্থাৎ সবশেষ চার ম্যাচে তার রানের সংখ্যা হচ্ছে মাত্র উনত্রিশ। তিন নম্বর নামে একজন ব্যাটসম্যান যদি এই অবস্থা থাকে তাহলে দলের পরিস্থিতি চিন্তা করুন, ওপেনার দুটো পারফর্ম করছে না, তিন নম্বর ব্যাটসম্যানও পারফর্ম করছে না। চার নম্বরে সবশেষ দুই ম্যাচে তিন ম্যাচে খেলেছে সাদমান এবং মাহফিজুল ইসলাম রবিন। সাদমান গত ম্যাচে চার রানে এক বলে শূন্য, এর আগের দুই ম্যাচে মাহফিজুল ইসলাম রবিন করেছে ষোলো বলে দশ, আট বলে শূন্য। অর্থাৎ চার নম্বরে নেমে এই দুইজন ক্রিকেটার সবশেষ তিন ম্যাচ মিলে তারা করেছে মাত্র দশ রান, অর্থাৎ আপনার চার নম্বর ব্যাটসম্যান ব্যাটিং ডিপার্টমেন্টটাও ফ্লপ। পাঁচ নম্বরে নামা হাসান নওয়াজ সবশেষ তিন ম্যাচে তার পারফরমেন্সও কিন্তু ভালো না। হাসান নওয়াজকে অনেক আশা করে আনা হয়েছিল, সে ছয় ম্যাচে ত্রিশ ওভারে একশো চুয়ান্ন রান করেছে ঠিকই, কিন্তু তার স্ট্রাইক রেট হচ্ছে সমান একশো। সবশেষ তিন ম্যাচের পারফরমেন্স খুবই অবস্থা খারাপ। গত ম্যাচে করেছে একুশ বলে উনিশ, এর আগের ম্যাচে করেছে চব্বিশ বলে আঠারো, এর আগের ম্যাচে করেছে চোদ্দ বলে এগারো, এর আগের ম্যাচে করেছে ছয়ত্রিশ বলে পঁয়ত্রিশ। এমন অবস্থাতে এই যে এক থেকে পাঁচ পর্যন্ত যে ব্যাটসম্যানদের কথা বললাম, অর্থাৎ হারিস, নাইম শেখ, মাহমুদুল হাসান জয়, সাদমান বা রবিন এবং হাসান নওয়াজ, পাঁচজনের কেউই কিন্তু পারফর্ম করতে পারছে না। তিনটা দেশি দুইটা বিদেশি পারফর্ম করতে করতে পারছে না। এমন অবস্থায় ইমিডিয়েটলি মোহাম্মদ হারিসের বিকল্প লাগবে এবং মিডল অর্ডারে হাসান নওয়াজের বিকল্প লাগবে। দুইটা ভালো মানের বিদেশি ক্রিকেটার এই দলের মধ্যে খুব জরুরি ভিত্তিতে দরকার। লিগ পর্ব চলাকালীন একটা সময়ে তাদের টিম ডিরেক্টর হাবিবুল বাশার সুমন জানিয়েছিল তারা ফিল সল্টের সাথে যোগাযোগ করছে, আরো একজন ক্রিকেটার নাম বলেছিল, পাশাপাশি শোনা গিয়েছিল স্যাম বিলিংসকে তারা আনতে পারে, তবে স্যাম বিলিংস চলে গিয়েছে সিলেটে, অন্যদিকে ফিল সল্ট বিপিএল আসছে না। এমন অবস্থায় তারা বলেছিল যে তারা অন্য কোনো বিদেশি দিকে তারা ঝুঁকবে যদি তারা প্লে অফে কোয়ালিফাই করতে পারে। এখন যেহেতু তারা প্লে অফে কোয়ালিফাই করেছে এবং তারা কমপক্ষে কিন্তু এখন প্লে অফে কমপক্ষে দুইটা ম্যাচ খেলবে, সর্বোচ্চ তিনটা ম্যাচ খেলবে। উদাহরণস্বরূপ যদি তারা এই রাজশাহীর বিপক্ষে আগামীকালের ম্যাচটা জয়লাভ করে সেক্ষেত্রে তারা ফাইনাল খেলবে, অর্থাৎ তাদের দুইটা ম্যাচ হবে। যদি কালকের ম্যাচটা তারা হেরে যায় সেক্ষেত্রে তারা দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ খেলবে, আর যদি তারা দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ জিতে যায় সেক্ষেত্রে তারা ফাইনাল সহ তিনটা ম্যাচ খেলবে, অর্থাৎ কমপক্ষে দুইটা থেকে সর্বোচ্চ তিনটা ম্যাচ তারা খেলতে পারবে। এমন অবস্থায় তাদের দলের মধ্যে তো এখানে বিদেশি প্লেয়ার আনার যৌক্তিকতা রয়েছে। একটা ছিল যে আপনি এলিমিনেটর ম্যাচ খেলবেন, এক ম্যাচ খেলবেন, সেই হিসেবে হয়তো তারা আনতে চাচ্ছে না, যে খরচ করতে চাচ্ছে না, যারা রয়েছে তাদের উপর ভরসা রাখছে। কিন্তু এখানে তো বিষয়টা এরকম না, আপনি প্রথম কোয়ালিফায়ারের একজন কন্টেন্ডার, প্রথম কোয়ালিফায়ার হেরে গেলে দ্বিতীয় কোয়ালিফায়ার খেলতে পারবেন, অথবা প্রথম কোয়ালিফায়ার জিতে গেলে ফাইনাল খেলতে পারবেন, তাহলে আপনি কেন বিদেশি ক্রিকেটার আনবেন না? প্রত্যেকটা দল যাদের বিদেশি প্লেয়ার দরকার নেই তারাও বিদেশি প্লেয়ার আনার জন্য কিন্তু উদ্গ্রীব হয়ে পড়ে আছে। রাজশাহীর কথা বলছি, সিলেট প্লেয়ার আনছে, রংপুরে যেহেতু অনেক প্লেয়ার আছে তারা হয়তো বা আনবে না, কিন্তু চট্টগ্রামের ইমিডিয়েটলি তাদের যে মিডল অর্ডার বা টপ অর্ডার ক্রিকেটার রয়েছে দুই হাসান নওয়াজ এবং মোহাম্মদ হারিস, এই দুজনের বিকল্প হিসেবে খুব ইমিডিয়েটলি তাদের ভালো ব্যাটসম্যান দরকার। নয়তো চট্টগ্রাম রয়্যালস এবারের বিপিএল এ তারা প্রথম কোয়ালিফায়ার ম্যাচে খেললেও দ্বিতীয় কোয়ালিফায়ার সুযোগ থাকলেও তাদের কপালে কিন্তু শনি রয়েছে। তাই এই শনি কাটাতে হলে তাদের ভালো মানের বিদেশি ব্যাটসম্যান দরকার। এমনকি নেক্সট ভেরি নেক্সট ম্যাচ আগামীকাল রাজশাহীর বিপক্ষে মাহমুদুল হাসান জয়কে বসাতে হবেই। অনেক সুযোগ পেয়েছে, কাজ করতে পারেনি, তার জায়গাতে এখানের মধ্যে নিচ থেকে কাউকে উপরের সুযোগ দেওয়া হোক। দরকার পড়লে আহ এখানের মধ্যে যারা এখন পর্যন্ত ম্যাচে কোনো ম্যাচে সুযোগ পায়নি তাদেরকে উপরে প্রমোট করা হোক। দরকার পড়লে আমি মনে করি শেখ মেহেদী হাসান যে মিডল অর্ডারে খেলছে ভালো, তাকে তিন নম্বরে নামিয়ে দিয়ে আর এই মাহমুদুল হাসান জয়ের জায়গাতে এখানে লোয়ার মিডল অর্ডারে শুভাগত হোম বা জিয়াউর রহমানকে খেলানো উচিত। এখন পর্যন্ত তারা কোনো ম্যাচ পায়নি। আমি মনে করি হোম বা জিয়াকে, জিয়া যদি একটা ম্যাচ পেয়েছে, শুভাগত হোম আর জিয়া রহমানের যে কোনো একজনকে বা দুইজনকে একসাথে মাঠে নামানো উচিত, কারণ গত ম্যাচে সাদমানও ভালো করতে পারেনি। সাদমান এবং জয় দুইজনই ইমিডিয়েটলি বাদ পাওয়ার বাদ পড়ার অবস্থায় তারা চলে গিয়েছে। এমনকি মোহাম্মদ নাইম শেখও লাস্ট ছয় ম্যাচে পারফর্ম করতে পারেনি, তাকেও বসানো উচিত, কিন্তু মোহাম্মদ নাইম শেখকে বসালে তার বিকল্প কোনো ওপেনার ব্যাটসম্যান নেই, তাই বাধ্যগতভাবে মোহাম্মদ নাইম শেখকে খেলাতে হচ্ছে। কিন্তু তার ওপেনিং পার্টনার হারিস যদি না বসে, যদি এই প্যাটার্ন নিয়ে যদি চট্টগ্রাম চলতে থাকে প্রথম কোয়ালিফায়ার ম্যাচে, অর্থাৎ এই ফ্লপ করা হারিস, নাইম, জয়, সাদমান এবং হাসান নওয়াজ পাঁচটাকে যদি খেলাতে নামে, তাহলে অবধারিতভাবে প্রথম কোয়ালিফায়ার, দ্বিতীয় কোয়ালিফায়ার সবগুলো হারবে। কারণ প্রত্যেক প্রত্যেক ম্যাচে আপনার বোলাররা আপনাকে জিতিয়ে দেবে না। কোনো একটা ম্যাচে এমনও হতে পারে আমাদের দুর্দান্ত ফর্মে থাকা শরীফুল ইসলামও বাজে বোলিং করতে পারে, তানভীর ইসলামও বাজে বোলিং করতে পারে, আবু হায়দার রনি বা মাহিদি হাসানও বাজে বোলিং করতে পারে। ওই দিন ব্যাটারদের দায়িত্ব নিতে হবে, যার কারণে ভালো মানের বিদেশি ওপেনার ব্যাটসম্যান এবং মিডল অর্ডার ব্যাটসম্যান ইমিডিয়েটলি তাদের দরকার। কিন্তু এখন পর্যন্ত চট্টগ্রাম রয়্যালসের ভালো মানের বিদেশি দূরের কথা, কোনো বিদেশি ক্রিকেটার নেওয়ার ব্যাপারে কোনো খবর পাওয়া যাচ্ছে না। আশা করবো চট্টগ্রাম রয়্যালস এই ব্যাপারটা ভালোভাবে দেখবে। গুরুত্বপূর্ণ কিছু লোক ওই দল ম্যানেজমেন্টে আছে, নাফিস ইকবাল আছে, হাবিবুল বাশার সুমন আছে, আশা করবো তারা ভালো ক্রিকেটার দলে আনবে। আর নয়তো চট্টগ্রাম রয়্যালসের এবারের বিপিএলও তাদের শিরোপা খরা থেকে যাবে। আল্লাহ হাফেজ।